বাচ্চাদের নতুন বাইক R400, এই যে মডেলটা মনে রাখবেন R400, 1 বছর থেকে 10 বছরের বাচ্চা চালাতে পারবে। লাইটিংটা দেখেন, সাউন্ডটা দেখেন, অরিজিনাল গাড়ির শব্দ করবে। এদিকটা আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে। আর গাড়ি কিন্তু ভাই হাতে পিক আপ, দেখেন গাড়ি হাত ঘুরলে সামনে পিছনে সব দিকে যাবে। আর চাকাতে কিন্তু খুব সুন্দর এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে? চাকার লাইটটা আবার অফ অনের ব্যবস্থা আছে। আর সাপোর্টিং চাকা আছে, যাদের বাচ্চা ছোট ভয়ের কিছু নাই, সাপোর্টিং আছে। বাচ্চা বড় হয়ে গেলে এই সাপোর্টিংটা খুলে দিবেন। আর এটা যত জোরে বাচ্চা ফেলে দেখ, একদম যত জোরে ফেলুক ভাঙবে না। চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চলবে। আর কালার কম্বিনেশনটা দেখেন, লাল আর সাদার ভিতর অনেক সুন্দর কালার। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু এক চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টা চলবে। এটা 12 ভোল্টের ব্যাটারি, ডাবল ব্যাটারি, দুই ব্যাটারি আপনার খুলে চেক করে নেবেন। ডাবল মোটর, এখানে একটা মোটর, এখানে একটা মোটর, এখানে লেখা আছে S400, ঠিক আছে? আর এটা কিন্তু ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকা। সাথে থাকবে আবার হেলমেট ফ্রি। ঢাকার বাইরে যারা নেবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে চলে যাবে। গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন মাত্র 20,500। আর ঢাকার ভিতরে 500 টাকা অ্যাডভান্স করলে গাড়ি আপনার বাড়ি।